এখন আমি আছি ইফতারি বাজারে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গায় কোথায় কত টাকা খরচ, কিভাবে যাবেন, সবকিছু ঘুরে দেখাবো এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في هتفه لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في
মামা এটা কিসের? এটা কত মামা?
800 টাকা পার পিস।
আধা কেজি 250 কেজি মামা?
250, 250।
এটা হচ্ছে আপনার 350 টাকা পিস।
কোয়েল পাখি?
কোয়েল পাখি 80 টাকা পিস।
টাকা পার পিস 5 আর 30। এখন চক বাজারে 300 টাকা করে।
বাংলাদেশের সর্ববৃহত্তম ইফতার বাজার হচ্ছে চকবাজারে। আজকে আমি যাব হচ্ছে চকবাজারে। প্রথমে আমি হচ্ছে শ্যামলী থেকে মোহাম্মদপুরে যাওয়ার জন্য একটা লেগুনায় উঠি, যেখানে ভাড়া দিই 15 টাকা। মোহাম্মদপুর যাওয়ার পরে ওইখান থেকে আমরা হচ্ছে সেকশন পর্যন্ত যাই, এক একজন 20 টাকা করে ভাড়া দিয়ে। সেকশনের ওইখানে গিয়ে আমরা একটা 80 টাকা দিয়ে রিক্সা নিই, যে রিক্সাটা আপনাদের একদম ইফতারি বাজারের সামনে নামিয়ে দিবে। 400 বছরের অধিক সময় ধরে এই ইফতারি বাজার হচ্ছে চলমান আছে। পুরান ঢাকায় হচ্ছে চক বাজারে কিন্তু এই ইফতারি বাজার। এখানে ইফতারি বাজারের শুরুতেই আপনি যখন আসবেন তখন দেখতে পাবেন যে দুপুরবেলা থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত এখানে হাজার হাজার মানুষ আসে এই ইফতারি বাজারে ইফতারি নেওয়ার জন্য। এই ইফতারি বাজারটা কিন্তু অবস্থিত হচ্ছে চক বাজারের ভিতরে। একটু সামনে গিয়েই আপনি দেখতে পাবেন বড় বাপের পোলাইখা বিক্রি হচ্ছে, যেটার কেজি হচ্ছে 500 টাকা করে। বড় বাপের পোলাইখাটা তৈরি হয় 36 রকম আইটেম দিয়ে আর 18 রকমের মশলা দিয়ে কিন্তু এই বড় বাপের পোলাইখা তৈরি হয়। আর একটু সামনে গিয়ে দেখতে পাবেন আপনারা খাসির লেগ বিক্রি করতেছে 800 টাকা করে একটা একটা পিস। আস্ত মুরগি বিক্রি করতেছে যার দাম হচ্ছে 300 টাকা করে। কোয়েল পাখি বিক্রি করতেছে একটা একটা মূল্য হচ্ছে 80 টাকা করে। বেশ, আর একটু সামনে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে চিকেন রোল, চিকেন ফ্রাই বিক্রি করতেছে, তারপরে হচ্ছে আপনার চিকেন চাপ বিক্রি করতেছে। ইফতারি বাজারের কিন্তু আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে শাহী জিলাপি, যেটার কেজি হচ্ছে 250 টাকা করে এখানে বিক্রি করতেছে। এটা একটা শাহী জিলাপি কিন্তু 1 কেজি 2 কেজি সর্বোচ্চ হয় 5 কেজি পর্যন্ত। সে এক প্রকার পরোটা বিক্রি করে, যে পরোটাগুলোর দাম হচ্ছে একটা 80 টাকা, একটা 100 টাকা।
ডাবলি বলা হয় এটা ফারুক মিয়ার ডাবলি।
ডাবলি এটা কত করে মামা?
এটা কেজি হলো 120 টাকা।
120 টাকা করে কেজি।
গত বছর বেচছি 80 টাকা, এবার 120 টাকা। এবার ডাবলির দাম বাইরে গেছে, আমাদের দামও বাইরে গেছে, মশলার দাম বাইরে গেছে, সব বাড়ছে।
একটা দেন আমাদের, একটা দেন মামা, কোয়েল পাখি দেন
একটা মামা।
আরে মামলা যা লাগে দিব। মামা এটা খাসির পা?
জি মামা।
এটা কত?
800 টাকা।
100 টাকা, এটা 30 টাকা, এটা 20 টাকা, এটা 10 টাকা।
পাবেন না ভাইয়া। 300 টাকা, 150 টাকা।
কত করে মামা? কত করে?
5 টাকা, 5 টাকা, 20 টাকা,
5 টাকা, 20 টাকা। কোনটা? এই যে চার কাঠি কাবাব 40 টাকা, এই যে জালি কাবাব 30 টাকা, এই যে টিকা কাবাব 20 টাকা, এই যে চিকেন রোল 40 টাকা।
এখানে দেখি যে একটি ভাই হচ্ছে ছোলা মাখানো বিক্রি করতেছিল। বেশ মানুষ এখান থেকে ছোলা মাখা কিনতেছিল, আমরাও এখান থেকে একটু ছোলা মাখা নিই, যেটার কেজি কিন্তু উনি বিক্রি করতেছিল 120 টাকা করে। আপনারা যখন চকবাজারের শেষ মাথায় আসবেন এই সময় দেখবেন এখানে একটা ভাইয়ের দোকানে বিভিন্ন রকমের খাসির পায়া, রোস্ট, তারপর চিকেন চাপ, চিকেন কাবাব সব কিছু আছে এই দোকানটায়। যখন আপনি ইফতারি বাজারের মাঝ দিয়ে যাবেন তখন আপনি দুই সাইডে দেখবেন, এক পাশে হচ্ছে গরম চপ ভাজতেছে, অন্য পাশে হচ্ছে জিলাপি ভাজতেছে। আমরা এই ইফতারি বাজারে চারজন আসি এবং চারজনের জন্য আমরা হচ্ছে ইফতারি কিনে নিই, কিছু চপ, ছোলা, পেঁয়াজু আর একটু ঠান্ডা পানি। এরপরে হচ্ছে আমরা ইফতারি বাজারে যে শাহী মসজিদটা আছে এই মসজিদের উপরে আমরা ইফতারি করার জন্য যাই। যখন আমি এই মসজিদের ভিতরে ঢুকি আপনি দেখতে পাবেন এখানে হাজার হাজার মানুষ আছে যারা ইফতারি করার জন্য লাইন দিয়ে ইফতারিগুলো নিয়ে বসে আছে। আমরা মসজিদের ভিতরে ইফতারি না করে আমরা গিয়েছিলাম মসজিদের ছাদে, যেখানে একটা খোলা পরিবেশ, এখানে আমরা ইফতারি করতে চাই। তারপরে আমরা এখানে ইফতারি করি। তবে ইফতারি করার সময় একটা জিনিস খেয়াল করলাম যে যত মানুষ আমরা এখানে আসি ইফতারি করার জন্য এই ইফতারি বাজারে, তবে খাবারের মানগুলো খুবই নিম্ন পদের ছিল। তাই আমরা ভাইদের বলবো যে ভাই আপনারা যেভাবে টাকা নিচ্ছেন আমাদের কাছ থেকে, যে টাকাগুলো নেন আপনার একটু খাবারের মানগুলো ভালো করেন, আপনাদের কাছে আমাদের এটা দাবি থাকবে। আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ইফতারির আগে এখানে কেমন টাকা দাম থাকে এবং ইফতারির পরে এখানে হচ্ছে জিনিসের দামগুলো কেমন।
এই যে 50-এর মাল 30।
দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করতে পারেন এবং ভিডিওটা শেয়ার দিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।
भी ज़ियारत
रसूल की।